আচ্ছা দেখুন, পাঁচই আগস্টের পর আমরা বিশ্বাস করছি এখানে একটি মুক্ত চিন্তা, মুক্ত চর্চা, মুক্ত বাক স্বাধীনতা সবকিছুর অধিকার রয়েছে। তোর যার যা ইচ্ছা সে সবই বলতে পারে। তবে আমরা অনুরোধ করব সে বলার ক্ষেত্রে সেটা যেন মিথ্যা না হয়, সেটা যেন প্রোপাগান্ডা না হয়, কারণ মিথ্যা প্রোপাগান্ডার ইতিহাসটা খুব বেশি ভালো না। যারা সত্যকে মিথ্যা দিয়ে ঢেকে দেওয়ার জন্য অতীতে চেষ্টা করেছে তাদের পরিণতি হিস্ট্রিক্যালি পৃথিবীর ইতিহাসে কখনো ভালো হয়নি, বাংলাদেশের প্রেক্ষাপটে ভালো হবে না। তো সে আলোকে সেই ইতিহাস থেকে শিক্ষা নিয়ে যারা এভাবে করে মিথ্যা কথাগুলো ছড়াচ্ছে অথবা আদর্শিক কোনো বয়ান না থাকার ফলে যে মিথ্যাকে ছড়িয়ে বয়ান তৈরি করা, এখান থেকে যারা বুদ্ধিমান তারা নিঃসন্দেহে ফিরে আসবে। আমরা এই আহ্বান নিশ্চিত তাদেরকে দিতে চাই।
কিন্তু এই যে তর্কটা যে হচ্ছে, মানে সেটা আপনারা কিভাবে সমাধান চান?
না দেখুন, তর্কর উৎপত্তিটা কেন হয়েছে, কে করলেন? এখন যেদিন রাতে আওয়ামী লীগ নিষিদ্ধ হলো বাংলাদেশের মানুষের দাবির প্রেক্ষিতে, অথবা আওয়ামী লীগ তো আসলে বাংলাদেশে কোনো রাজনীতি করেনি, তারা এখানে জুলুমতন্ত্র কায়েম করেছে, তারা হত্যা করেছে, আয়নাঘর প্রতিষ্ঠিত করেছে, বাংলাদেশ থেকে লুটপাট করেছে, তো তারা আসলে এখানে কোনো রাজনীতি করেনি। তো সেই দলটি যেদিন নিষিদ্ধ হলো মানুষের দাবির প্রেক্ষিতে, সেদিন ঠিক রাতেই যিনি বাংলাদেশের বর্তমান উপদেষ্টা হিসেবে তিনি একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন। তো আমি পার্সোনালি মনে করি এবং বাংলাদেশে যারা সচেতন তারা মনে করে এটি ওনার ওনার শপথের সাথে সাংঘর্ষিক কাজ করেছেন, এই কাজটি তিনি করতে পারেন এবং তার সেই স্ট্যাটাসকে কেন্দ্র করে মূলত বিতর্কের সূত্রপাত এবং বাংলাদেশে এই বিতর্কের প্রেক্ষিতে যাই কিছু ঘটুক সবকিছুর দায় ওনাকে নিতে হবে বলে আমি মনে করি।
এই বিতর্ক ঐক্যকে কোনো প্রভাবিত বা হচ্ছে কোনো?
না নিঃসন্দেহে দেখুন, যারা আসলে আদর্শিক প্রতিযোগিতায় নিজেদেরকে পরাজিত মনে করে তারাই শুধুমাত্র এই সমস্ত দ্বন্দ্বগুলোকে অথবা এই ধরনের যেগুলো বস্তা পচা ইস্যু সেই ইস্যুগুলোকে সামনে এনে রাজনীতি করা তারাই করতে পারে, যাদের কাছে আসলে আদর্শিক প্রতিযোগিতা করার মতো কোনো উপাদান নেই তারাই এটা করে।
আমি একটা প্রশ্ন করি, এখন যে জাতীয় সঙ্গীত নিয়ে একটা সমালোচনা চলছে, ছাত্র শিবির ইসলামী মূলনীতি নিয়ে সংগঠন পরিচালনা করে, এই জায়গা থেকে আসলে জাতীয় জাতীয় সঙ্গীত।
না, যেহেতু জাতীয় সঙ্গীত তো এটা আগে থেকে প্রচলিত আসছে, এই জন্য ছাত্র শিবির এটা নিয়ে পক্ষে বিপক্ষে কিছুই বলতে চাই না। এটি যেভাবে আছে সেভাবেই থাকবে। তবে যদি সেটা যেহেতু কিছু দাবি এখানে উঠছে যে বঙ্গভঙ্গকে কেন্দ্র করে রবীন্দ্রনাথ ঠাকুর এই জাতীয় সঙ্গীত রচনা করেছিলেন এবং এটা এই বাংলার জন্য বিপক্ষে দাঁড়িয়ে কিন্তু তিনি সেটা রচনা করেছিলেন, তো সেটা নিয়ে ভবিষ্যতে যদি কখনো পর্যালোচনা উঠে, মানুষের দাবি উঠে, সেটা গণভোট হতে পারে, মানুষের মতামত নিয়ে হতে পারে, তার মধ্য দিয়ে সেটা আলোচনা হবে। বাট এই মুহূর্তে ছাত্র শিবির এটার পক্ষে বিপক্ষে কোনোটাতে অবস্থান নিতে চায় না, এটা যেভাবে আছে এভাবে থাকবে, এটা আমাদের প্রত্যাশা।
বিষয়টা হচ্ছে একটা একটা স্লোগান সোশ্যাল মিডিয়ায় আসছে, একটা স্লোগান সোশ্যাল মিডিয়ায় আসছে, সেটা হচ্ছে যে গোলাম আজমের বাংলা।
সরি,
এই বিষয়টাকে নিয়ে আসলে বেশি বিতর্ক বেশি বিতর্ক চলছে।
এটা আসলে কারা দিয়েছে এটা তো আমরা জানি না। সেখানে তো স্লোগান দিয়েছিল এনসিপির যারা, তারাও ছিল, এরপরে হচ্ছে অনেকেই ছিল। তো এখন অন্য কেউ হয়তো এটাকে ইস্যু বানানোর জন্য দিতে পারে, সেটা আপনারা ইনকোয়ারি করুন, খুঁজে দেখুন কেন দিয়েছিল, ওনাকে তদন্ত হতে পারে। বাট এই স্লোগানকে কেন্দ্র করে আপনি এই ধরনের বিতর্ক করা, এই ধরনের নোংরা রাজনীতি করা, এটা তো কোনো কোনো কাম্য হতে পারে না।
ইসলামী ছাত্র শিবির এটাকে বিশ্বাস করে?
সম্মানিত ভাইরা, আপনাদের আন্তরিক উপস্থিতি এবং আপনাদের উপস্থিতির মাধ্যমে আমাদের এই প্রোগ্রামকে আরো সাফল্যমণ্ডিত করার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং
ছাত্র শিবির সত্যকে বিশ্বাস করে। পৃথিবীতে অতীতে যা সত্য ছিল, বর্তমানে যা সত্য, ছাত্র শিবির সবসময় সেই সত্যকে এবং সেই সত্যের পক্ষে বিশ্বাস করে, কখনো কোনো মিথ্যা কোনো প্রোপাগান্ডাকে বিশ্বাস করে না।
ওকে, ঠিক আছে।
সালাতুল আসরের।
ধন্যবাদ আপনাদেরকে।